হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে বন্ধুরা শেয়ার করব তোমাদের সাথে আজকে সারাদিন কিভাবে কাটলো আমার। তো আজকে সারাদিন আমার বাড়িতে, আজকে আমি বলতে গেলে একাই আছি এই বাড়িতে, আর সেই বাড়িতে আমার শাশুড়ি শ্বশুর সবাই আছে। তো এই ঘরে আমার যা এখন নেই বাড়িতে, তো যা আর ভাসুর মিলে গেছে ডাক্তারখানায় গেছে কলকাতায়, তো ছেলেটাকে রেখে গেছে। দুজন মিলে তো এত বদমাইশি করছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো সেই দুষ্টুমি। তো সামলাতে সামলাতে মানে আমি পাগল হয়ে যাচ্ছি। তো আজকে কিভাবে সারাদিন কাটলো বন্ধুরা তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। ওই যে খেলছে বসে বসে, ওর দাদা গেছে সেই ঘরে ঠাকুমার কাছে স্নান করতে নিয়ে গেছে, স্কুলে যাবে, এই যে গাড়ি নিয়ে খেলছে, আর তার গাড়ি রেখে, যেহেতু ওর মা নেই তো ওর ঠাকুমা গেছে স্নান করাতে নিয়ে, ওকে নিয়ে স্কুলে যাবে, দুজনকে আইসিডিএস স্কুলে নিয়ে চলে যাবে। তো দুজন মিলে তো না হলে আমাকে জ্বালিয়ে শেষ করে দেবে। তো আমি এখন পুজো দেবো ঠাকুরকে, পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, চলে গেছে ওরা স্কুলে, তো আমি একটু কাজ সেরে নিই, ও ঠাকুমার সাথে গেল স্কুলে চলে গেল, আমারও একটু হাতটা খালি হলো, তো এই ফাঁকে ভাবি একটু কাজটা সেরে নিই। তো একটু ওদের গরম জল ফোটানো ছিল, সেই গরম জলটা একটু তুলে নেবো, থার্মোফ্লাক্সে একটু ঢেলে নেবো, আর ফোটানো জল ওরা খায়, তো থার্মোফ্লাক্সে জলটা ঢেলে নেবো। আর ফোটানো জলটা ঠান্ডা হয়ে গেলে ওদের টিফিনে করে রেখে দিই, স্টিলের টিফিনে করে। তো ঠান্ডা হলে তারপরে স্কুলের টিফিনে ঢালবো। তো বন্ধুরা আজকে আর দেখা হবে না, দুপুরে খুব ব্যস্ত থাকবো, ছেলে দুটোকে খাওয়াবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আজকে সকালে টিফিন করা হয়নি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমাদেরকে তো আগেই বললাম প্রচুর ব্যস্ত ছিলাম। তো নিয়ে চলে এসেছি ভাত, মাছ, এটা হচ্ছে শাক, মানে কুমড়ো শাক, ডাঁটা, আলু, বেগুন এসব দিয়ে একটা তরকারি হয়েছে। আর এটা হচ্ছে কুদরাই ভাজা, মানে তরুরি যেটাকে বলে, এটা হচ্ছে আলু ভাজা। এই দিয়ে আজকে দুপুরের খাবার সেরে নিই বন্ধুরা, খুব খিদে পেয়েছে, সকালে টিফিন করিনি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে রাতে। টাটা।
কত টাকা লাগবে? একশো টাকা? অত টাকা আমার নেই। না, একটু কম হবে কি? নিতে হবে না? তুমি আমাকে দেবে? কম টাকা? এটা কত টাকা? এটা এটাও।
একশো টাকা? এটা বারো টাকা? ঠিক আছে, তোমারটা নেবো।
তো বন্ধুরা চলে এলাম, তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি আর ঘুগনি খেয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু জানাবে, আর সবাই কিন্তু স্কিপ না করে পুরো ব্লগটা দেখে সবাই কমেন্ট করে জানাবে যে কেমন হলো। আর ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো।